আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা আমাদের গ্রাম।
এটা তো আমার মাথায় না।
এই এখানে যে ঘাস চাষ করা হয়েছে গরুর গরুর জন্য হাইব্রিড ঘাস। আর সামনে আমরা যাচ্ছি, এখানে রুবেল ঘাস কাটতাছে এই ক্ষেতের আইল দিয়ে। আমরা গ্রামের ভাষায় ক্ষেতের আইল বলি। অনেক ঘাস হয়েছে গরুর লিগে ঘাস কাটতাছে রুবেল,
না, আমার ভাই নিজে বয়স দিয়ে বসে নয়। দেখেন দর্শক, রুবেল গাছ খেটে আখার করে লাইলো।
লেটা দিয়ে বইয়া বইয়া ঘাস কাটে। গ্রামের মানুষ তো লেটা দিয়ে বইয়া ঘাস কাটতেছে।
আমাকে বয়স সুন্দর ওনা দেখে আমার ভাইটা বয়স
যে সামনে গিয়ে যে কত ঘাস কাটলো, অনেক ঘাসই তো কাটছে রুবেল। দেখেন সবুজে ঘেরা সব ধান, সব ধান চাষ করছে।
কি কয় আইসে।
আমাদের এলাকায় দুইটা ফসল হয়, একটা হলে সরিষা আর একটা ধান। আর বানের পানি আসে বর্ষা মাসে, এই সেচ দিয়ে পানি দেওয়া হইতেছে, আপনারা দেখছেন সেচ চলে।